আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা রিল নিয়ে আসলাম। তো যারা ব্রেড কাস্টিং রিল চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ব্রেড কাস্টিং রিল নিয়ে চলে এসেছি। তো হাই কোয়ালিটির মধ্যে ব্রেড কাস্টিং রিলগুলো তো দেখতে পাচ্ছেন, প্যাকেটের গেট আপগুলো খুবই অস্থির লেভেলের এবং প্রোডাক্টের গেট আপটাও মাশাআল্লাহ সেই। তো চলুন ফার্স্টে দেখাই, দুইটা কালার আসছে। তো দুইটা কালারের ব্রেড কাস্টিং রিলগুলো আসছে। আপনার বড় মাছের এগুলো নর্মাল, এগুলো কিন্তু না। আমি যেসব প্রোডাক্ট নিয়ে আসি আল্লাহর রহমতে খারাপ প্রোডাক্ট কখনো নিয়ে আসি না। তবে মিডিল বাজেটের মধ্যে আনি, বেশি হাই কোয়ালিটির মধ্যে মানে বেশি দামি দেখা যাচ্ছে 8-9 হাজার 10,000 টাকা দামের আমি প্রোডাক্টটা আনার কখনো চেষ্টা করি না। বা লোকালি যাদের কাছ থেকে, অনেক ইম্পোর্টার ভাইদের কাছ থেকে, বড় বড় ইম্পোর্টারদের কাছ থেকে যেসব প্রোডাক্ট নিয়ে আমরা কখনোই দামি প্রোডাক্ট, বেশি দামি প্রোডাক্টগুলো নিয়ে আসার চেষ্টা করি না। কারণ আপনারা যদি মাছ মারার টেকনিক জানেন, 500 টাকা দামে ছিপ দিয়েও কিন্তু বড় মাছ ধরা যায়। অযথা বেশি টাকার প্রোডাক্ট কেন নিয়ে আসবেন? তো যাই হোক, অনেক শৌখিন ভাইরা আছে তারা দামি দামি প্রোডাক্ট কালেকশনে রাখে, সেটা আলাদা হিসাব। তারা আমার কাছ থেকে নেয় তা না যে তারা হচ্ছে নেয় না। তো চলুন এবার আমি মেন টপিক্সে যাই। তো অবশ্যই চ্যানেলটি যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলের সকল ফিশিং প্রোডাক্টের ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এবং চাইলে কিন্তু দারাজের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো হচ্ছে রাইট হ্যান্ডের আমি হচ্ছে রিলগুলো নিয়ে আসছি। কারণ হচ্ছে লেফট হ্যান্ডেরটা খুব সমস্যা হয়, রাইট হ্যান্ডেরটা ইজি হয়। আপনারা ইজিভাবে এভাবে অ্যাড করে মেশিনে ছিপের সাথে লাগে ইজিভাবে এভাবে নিতে পারবেন, খুবই মজা। তো এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। খুবই স্মুথ একটা রিল দেখতে পাচ্ছেন, স্মুথ বলতে সেই লেভেলের স্মুথ। ব্যাক গ্রিপও খুবই শক্তিশালী, আমি যাই হোক দেখাতে পারছি না, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর শক্তিশালী। আর এটা হচ্ছে ম্যাক্স হচ্ছে 12, দেখতে পাচ্ছেন ম্যাক্স 12 GF 200, এটা 200 মডেল, হাই স্পিডের একটি রিল। তো আপনারা চাইলে খুব সহজে কিন্তু এই রিলগুলো নিতে পারেন। আর হচ্ছে ড্রাগ পাওয়ার দেখতে পাচ্ছেন হাতের কাছে, যেটা আপনাদের জন্য খুবই সুবিধা হয়। ড্রাগ পাওয়ারটা সবসময় হাতের কাছে থাকে ব্রেডকাস্টিংয়ের, তারপর অনেক টাইমে অনেকগুলো অনেক জায়গায় থাকে। তো এই রিলগুলো আপনারা খুব সহজে ইউজ করতে পারবেন লং কাস্টিংয়ের জন্য, মানে লুর খেলার জন্য কিন্তু খুবই একটা মানে স্ট্রং টাইপের একটি রিল। তো চলুন ব্লু কালারের কিছু ডিটেলস আপনাদেরকে শেয়ার করি। তো এটা হচ্ছে গিয়ার রেশন হচ্ছে 8/1/2। তো বুঝতে পারছেন অনেক পাওয়ারফুল একটা গিয়ার রেশন, অনেক ফাস্ট কিন্তু ফোল্ড হয়। মানে গিয়ার রেশন মানে কিন্তু আমরা যখন এভাবে প্রোডাক্ট সুতাগুলো আমরা জড়ানোর চেষ্টা করি, ভিতরে দেখুন যে বিয়ারিংটা আছে কি ফাস্ট স্মুথ করছে। জাস্ট আমি একটু ঘোরাতেই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বলা হয়ে থাকে গিয়ার রেশন বা হচ্ছে এক ধরনের রোলিং স্পিড বলা হয়ে থাকে। আর বল বিয়ারিং কিন্তু মাশাআল্লাহ কিন্তু সেই, আমি আগে বলছি হাই কোয়ালিটির মধ্যে আপনাদের কাছে যে রিলটি নিয়ে আসবো কিন্তু কম দামে পাবেন।
তো দেখতে পাচ্ছেন 18 বল বিয়ারিং, মানে 18+1 লেখা আছে, ধরেন 18ই ধরলাম, 18 প্লাস বল বিয়ারিংয়ের এই রিলগুলো আপনাদের কাছে নিয়ে এসেছি। খুবই স্ট্রং একটা রিল। এবং হচ্ছে যেটা ব্ল্যাক কালার সেটা দেখাই, এটা হচ্ছে 17 প্লাস বল বিয়ারিং, এটা হচ্ছে লেখা আছে 17 প্লাস বল বিয়ারিং। আর সুতা কতখানি আটে, এটা 26 mm আটে হচ্ছে 180 মিটার, 28 mm আটে 150 মিটার, 30 mm আটে হচ্ছে 110 মিটার, মানে মাশাআল্লাহ খুবই আটে, অনেক বেশি আটে। এগুলো আপনার হাই স্পিড রিয়েশন, এটা হাই স্পিড GF 2000, এটা হচ্ছে 2000, হ্যাঁ 2000, 2000 মডেলের। আর এখানে লেখা আছে গিয়ার রেশন 7x2x1। তো দেখতে পাচ্ছেন এটার গিয়ার রেশনও খুবই সুন্দর এবং স্ট্রং। তো যাই হোক, ব্ল্যাক কালারটার রেট কত? ব্ল্যাক কালারটার রেট আসবে 1750 টাকা। ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেন কালারের যে পলিপটি রয়েছে এটা আসবে 1750 টাকা। আর যেটা হচ্ছে ব্লু কালার, এটা আসবে আপনার 1650 টাকা। তো যাই হোক, অনেকে ভাববেন যে ভাই ব্লুটার রেট একটু কম কেন? তো বিষয় হচ্ছে ব্লুটার রেট একটু কম কারণ এটা হচ্ছে আমাদের একটু কম রেটে কিনা পড়ছে ব্লু কালারটা। তবে আমার খুব পছন্দ, এটা ইয়েলো কালারও আছে, আমি ওটা আনি নাই। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা যদি এটা ফিডব্যাক ভালো পাই আমি অবশ্যই ইয়েলো কালারটা আনবো। আর এখানে গিয়ার রেশন, এখানে হচ্ছে সুতার হচ্ছে mm দেওয়া আছে 10x210, 13 LLB বা 180 মিটার এরকম সামথিং কাটে ব্লু কালারটাই। এটা হচ্ছে ম্যাক্স 12 BL250, এটা হচ্ছে 225 মডেলের, এটা 2025 মডেল। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই নিতে পারবেন। আর এটা LBS মানে হচ্ছে 10 LB আসছে 210 মিটার, আর হচ্ছে 13 LLB আটে হচ্ছে 180 মিটার। তো এটা 18 বল বিয়ারিং, এটা খুবই মজবুত। যাই হোক, ব্রেড কাস্টিং রিলের উপর আমার অতটা নলেজ নাই, এই জন্য আমি বেশি আপনাদের সাথে ডিসকাস করতে পারছি না। অনেকে আবার ভাববেন ভাই তাহলে কেমন রিভিউ দিলেন। তো বিষয় হচ্ছে এটা যে প্রোডাক্টের আমি যতটুকু ধারণা আছে সেটার উপরে বেসিককে আমি আপনাদেরকে কিন্তু এটার বিষয়ে কিন্তু জানাইলাম, আর আপনারা অবশ্যই নিতে পারবেন। আর একটা প্রোডাক্টের গায়ে কী কী লেখা থাকে না থাকে সেটা দেখলে বোঝা যায়। আমি পার্সোনালি ব্ল্যাক কালারটা ইউজ করছি, দেখলাম খুবই ভালো, খারাপ না। তো ব্ল্যাক কালারের ভিতরে এরকম একটা চিটকুট থাকবে, এখানে প্রোডাক্টের আরও ডিটেলস এখানে দেওয়া থাকে চাইনিজ ভাষায়। এবং এটা বলে দিই, আরও একটা বিষয় বলা ছিল, এটা কিন্তু চায়না রিল, এটা কোনো কিন্তু আপনার ভিয়েতনাম বা হচ্ছে কোরিয়ান বা জাপানি না, সবই চায়না থেকে আসে ম্যাক্সিমাম। যাই হোক, এটাও চায়না রিল। তো আপনারা যারা নিতে চান অবশ্যই বলবেন ভাই ব্রেড কাস্টিং রিলগুলো নিব, কালার বললেই হবে। অনেকে বলবেন যে ভাই এটা কেমন ভালো হবে প্রোডাক্টটি। আমার যতটুকু পার্সোনালি আপনার সাথে শেয়ার করলাম খুবই ভালো হবে, কারণ আমি নিজে এটা ব্যবহার করছি। আর আমি অবশ্যই আপনাদের কাছে সেল করার পরে আপনাদের কাছে আবার কিন্তু ফিডব্যাক চাইবো যে ভাই প্রোডাক্টগুলো কেমন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্টগুলো খুব তাড়াতাড়ি দারাজে দিয়ে দেবো, সেখানে একটু রেট বেশি হবে, হয়তো ব্ল্যাক কালারটা 1850 হতে পারে, আর হচ্ছে ব্লু কালারটা 1750 হবে। আর কুরিয়ারের রেট ব্লু কালারটা 1650 আর কালো কালারটা হচ্ছে 1750। তবে একটু অফার আছে, বছরের শেষ, সেই কারণে কিন্তু একটা ডিসকাউন্ট পাবেন। সেটা কত টাকা ডিসকাউন্ট আমি বলবো না, অবশ্যই ফোন দিবেন, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। ছোটোখাটো হিসাবে একটা খারাপ না, মাশাআল্লাহ ভালো একটা ডিসকাউন্ট পাবেন এই প্রোডাক্টগুলোতে, সীমিত আকারে। আপনারা ফোন দিয়েন, কিছু কম রাখা যাবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করলাম।